Buddhadeb Bhattacharya তিনি প্রয়াত। আজ সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। গত বছর 29শে জুলাই আশঙ্কাজনক অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের এক বেসরকারি হাসপাতালে। এরপর 9 অগস্ট হাসপাতাল থেকে বিপন্মুক্ত হয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেববাবু। দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টে ভুগছিলেন তিনি। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর কার্যত গৃহবন্দী ছিলেন। আগেও একাধিকবার হাসপাতালে ভর্তি করাতে হয়। 11 বছর বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রীর জীবনাবসান। দীর্ঘদিন ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন তিনি। গতকাল থেকেই তার শারীরিক পরিস্থিতি, তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। গত বছর 9 আগস্ট হাসপাতাল থেকে বাড়িও ফেরেন বুদ্ধবাবু, কিন্তু এবার আর তাকে ফেরানো যায়নি। বাড়িতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ বুদ্ধদেব ভট্টাচার্যের। বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রীর জীবনাবসান। তার বয়স হয়েছিল 80 বছর। 2000 থেকে 2011-এ টানা 11 বছর মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পশ্চিমবঙ্গে 34 বছরে বামফ্রন্ট শাসনের দ্বিতীয় এবং শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। রাজ্যের প্রাক্তন মন্ত্রী কান্তি গাঙ্গুলি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। কান্তিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্য তিনি আজ প্রয়াত, তার সঙ্গে সঙ্গে একটা যেন যুগের অবসান, আপনি কিভাবে দেখেছিলেন?
দেখুন, একজন সৎ আদর্শবাদী রাষ্ট্রনায়কের মৃত্যু ঘটল। আমার মনে হয় মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত বোধ হয় যেমন রোগে আক্রান্ত, তার মনের ভিতরে একটা ব্যথা ছিল, যন্ত্রণা ছিল। তিনি চেয়েছিলেন বাংলাদেশের, পশ্চিমবাংলার বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা, সিঙ্গুর বলুন, নন্দীগ্রাম বলুন, এই সমস্ত কিছু নিয়ে তার একটা স্বপ্ন ছিল। এবং স্লোগানটাও ছিল কৃষি আমাদের ভিত, শিল্প আমাদের ভবিষ্যৎ। সেই শিল্পের ভবিষ্যৎ গড়ার যে পরিকল্পনা তিনি গ্রহণ করেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি করে উঠতে পারেননি নানান প্রতিকূলতা বাধার সম্মুখীন হয়ে, বোধহয় মৃত্যুর আগে এই যন্ত্রণা তার জীবনে ছিল। বাংলার আশা ভবিষ্যৎ বেকার যুবকদের সর্বনাশ সিঙ্গুরের পরিণতি যা ঘটেছিল সেখান থেকেই শুরু হলো। তারপর থেকে তিনি অসুস্থই ছিলেন সিওপিডিতে, দীর্ঘদিন রোগ ভোগের পর তার মৃত্যু। স্বাভাবিক কারণেই বাংলার রাজনৈতিক জগতে সৎ আদর্শবান এক নেতার মৃত্যু ঘটনা আমাদের সবাইকে ব্যথা যন্ত্রণা দিচ্ছে।
এর থেকে আর বেশি কিছু বলার মতো এই মুহূর্তে নেই। আমার বিভিন্ন সময় তার সঙ্গে কথা বলার সুযোগ ঘটেছে এবং সবসময় দেখেছি যে বাস্তববাদী সিদ্ধান্ত নিতে তিনি পিছুপা হতেন না। এবং মন্ত্রিসভা থাকাকালীন প্রধানত আয়লার সময় আমি দেখেছিলাম যে মানবিকতার তিনি দৃষ্টান্ত দেখিয়েছিলেন, সেই দৃষ্টান্ত আমাকে সবসময় প্রেরণা দেয়। আর অন্য সব কাহিনী যা আছে দীর্ঘ রাজনৈতিক জীবনে তার সঙ্গে যতটুকু পরিচয় আমার হয়েছে, সে তো স্বল্প পরিসরে টিভিতে বলার মতো নয়। পরবর্তীকালে লিখে সবটা আমার এক্সপ্রেশন, আমার অনুভূতি সব জানাবো।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলছিলাম কান্তি গঙ্গোপাধ্যায়ের সঙ্গে, প্রাক্তন মন্ত্রী। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকাল 8টা 20 মিনিটে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। 2022 সালে পদ্মভূষণ প্রত্যাখ্যান করেন তিনি। দীর্ঘদিন ধরে ফুসফুসের সংক্রমণে ভুগছিলেন বুদ্ধবাবু।